নদী মানেই জীবন, নদী মানেই স্রোতের মতো বয়ে চলা এক শুদ্ধ অনুভব। নদীর সঙ্গে জীবনের এই গভীর সম্পর্ককে তুলি ও রঙের ছোঁয়ায় ফুটিয়ে তুলেছেন শিল্পী রুবাইয়া সাওম দীনা। আলিয়ঁস ফ্রঁসেজ the ঢাকার গ্যালারি জুমে চলছে তার দ্বিতীয় একক প্রদর্শনী ছন্দ ও শব্দ, নদী ও মানুষ। ফরিদপুরের পদ্মাপাড়ের মেয়ে দিনার শৈশব কেটেছে নদীর কাছে। তাই কখনো তিনি নদীকে দেখিয়েছেন জীবনের প্রতীক হিসেবে, আবার কখনো তা হয়ে উঠেছে ধ্বংসের প্রতিচ্ছবি। এই প্রদর্শনীতে বিভিন্ন ধরনের শিল্পকর্ম স্থান পেয়েছে। পারফরম্যান্স আর্ট, ভিডিও আর্ট, তেল রং, অ্যাক্রিলিক, জল রং, কালি কলম ও রেখাচিত্রের মাধ্যমে প্রকাশ পেয়েছে নদী ও মানুষের আত্মিক বন্ধন।
এখানে নদীর গল্প নিয়ে করা হয়েছে, নদী, নদীর মানুষ এবং ঢাকার আশেপাশের নদী এবং ঢাকার বাংলাদেশের নদী। আমরা যেহেতু নদীমাতৃক দেশ এবং আমি যেহেতু পদ্মার তীরের মানুষ, সবসময় নদীকে কেন্দ্র করেই যাতায়াত করা হয়। চলতে চলতেই আশেপাশের মানুষজন দেখতে দেখতেই আমার আঁকার প্রতি পথ চলাটা শুরু। তো এখানে 2012 সাল থেকে 25 সাল এই বছরগুলোর ভিতরে আমি যত কাজ করেছি নদী কেন্দ্রিক, সব কাজগুলো থেকে বেছে 25 কাজ সংগ্রহ করা হয়েছে। এখানে বিভিন্ন ধারায় কাজগুলো আছে, যেমন তেল রঙে কাজ করা আছে, অ্যাক্রিলিক রঙে আছে, জল রঙে আছে, রেখাচিত্রে আছে, কালি কলমে আছে। এবং এখানে যে গল্পগুলো তুলে ধরা হয়েছে যে আমাদের দৈনন্দিন জীবন এবং ঢাকার বুড়িগঙ্গার তীরবর্তী যে কেরানীগঞ্জ, সেখানে ডকইয়ার্ডের যে কাজগুলো হচ্ছে, নৌকাকে, স্টিমারকে লঞ্চের উপরে প্রক্রিয়াজাতকরণ করা হোক অথবা সংস্কার কাজ করা হোক, এবং আমার যে ভিডিও আর্টটা আছে সেখানেও আমি ওটা তুলে ধরেছি যে ওই দিকটার জীবনটা কেমন, মানুষের জীবন জীবিকা কেমন, মানুষ বাজারে কি কেনাকাটা করছে, যেখানে প্রাণীগুলো আছে আশেপাশে তারা কীভাবে জীবন কাটাচ্ছে, আমাদের বুড়িগঙ্গার যেই দূষণ অবস্থা সেটার কি পরিমাণ দূষণ আমাদের মানে মানব জীবনে চলে যাচ্ছে, শরীরে চলে যাচ্ছে, এই কাজগুলো। এবং যেমন এটা খুব মানে উত্তপ্ত একটা নদী, তার শীতলতা নেই। কিন্তু যখন আমি পদ্মার দিকে যাই অথবা সোমেশ্বরীর দিকে যাই, তখন দেখি আমি নদীর শীতল দিকটা। এবং পদ্মা নদীরই যখন আমি আষাঢ় মাসে বাড়ির দিকে যাই, তখন দেখা যাচ্ছে যখন ঢেউ অনেক বেশি থাকে, পানির পরিমাণ বেশি যায়, বেড়ে যায়, নদীতে প্রচণ্ড ভয় কাজ করে। নদীতে যাওয়ার পথে অনেক সময় অনেক অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছি, পড়েছে। এবং আমার পূর্বপুরুষদের 300 বিঘা জমি এবং কিছু বেশিও আছে যেটা এখনও পদ্মা গর্ভে আছে। আমার নানা 21 বার নদী ভাঙন দিয়েছে, আমি একবার দেখেছি এর ভিতরে। এবং আমার খালাবাড়ি এখনও একেবারেই নদীর পাড়ে, অনেক জমি তারও পদ্মার ভিতরে। তাদের যে সংগ্রামটা, যে ভাঙার পরে যে একটা দুরবস্থার সৃষ্টি হয়, এই সব কিছু মিলিয়ে আমি সকাল থেকে সন্ধ্যা রাত এভাবে করে নদীর সঙ্গে আমার আসলে সময়টা কাটানো হয়েছে। সেই সঙ্গে সঙ্গে আমার ছবি এবং ভিডিও আর্ট এবং পারফরমেন্সও সেটা তুলে ধরা হয়েছে। আর যেটা আমার পারফরমেন্স আরেকটা জিনিস আমি তুলে ধরতে চাচ্ছি, সেটা হলো যে আমি নারী, আমি আমার কাজের প্রয়োজনে শাড়ি পরা হয় সপ্তাহে প্রায় 7 দিনই। তো যখন আমি রং নিয়ে কাজ করি অথবা মাটি নিয়ে কাজ করি অথবা অন্য কোনো উপকরণ নিয়ে মাধ্যমে কাজ করি, আমার শাড়িতে প্রচুর পরিমাণে রং, আঠা, কাগজ, কাপড়, মাটি সব কিছুই লেগে থাকে। এবং আমার ঘাম, আমার কাজের রান্নাবান্না করা সহ, যেহেতু আমি নারী, সব কিছু মিলিয়ে আমাকে চলতে হয়। এবং আমার মনে হয়েছে যে আমার শাড়িটা হলো আমার একটা নদী, যেই নদী প্রবাহিত হচ্ছে, অতিবাহিত হচ্ছে, সেখানে আমার সুখ দুঃখ সব কিছু মিলিয়েই আমার শাড়িতে লেগে যাচ্ছে, আমার সংগ্রাম, আমার কাজ, সব কিছু মিলিয়েই আসলে আমার চিত্রকর্ম, আমার ভিডিও আর্ট, আমার পারফরমেন্স আর্ট আমি তুলে ধরেছি।
এই প্রদর্শনীটি চলবে ২৩শে সেপ্টেম্বর পর্যন্ত। সোমবার থেকে শনিবার বিকাল ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে।